আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এখানে রান্না বান্না নিয়ে আসছি প্রতিদিনের মতো। তো আজকে মুরগি রান্না করব। তো আমি এখানে যা যা মশলা দেওয়ার, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি তো সবাই জানেন, আমি আমার মুরগির মাংসের মধ্যে পোলাও পাতাটা ইউজ করি। আমার মাংসে পোলাও পাতাটা দিতে ভালো লাগে। তো সব মশলা ভালোভাবে কষিয়ে নিব। সাধারণ এভাবেই রান্না করি আমরা। তো মানে ধনিয়া, জিরা গুঁড়া এগুলো মিক্স করে এগুলো গুঁড়া করানো মেশিনে, এগুলো বাসায় সব কিছু শুকিয়ে গুঁড়া করেছি, কারণ সব রকম এলাচি, দারচিনি এগুলো দেওয়া আছে। তো আমরা কিনা মশলা খাই না, আমি গোটা মশলা সব কিছু ইয়াগুলো মেশিনে ভাঙিয়ে তারপর ইয়া করি। তো কালকে তো শবে মেরাজ, কালকে রোজা রাখবো, দুইটা রাখবো, অনেকে তো তিনটা রাখে, তো অনেকে আজকেও রেখেছে। তো আমি শুক্র শনি দুইটাই রাখবো। তো আসলে শবে মেরাজের রোজা রাখাটা রোজার জন্য, মানে রোজার জন্য প্রস্তুতি। তো আমি প্রতি বছর রাখার চেষ্টা করি। এখন পেঁপে ভাজি তো করব ডাল দিয়ে। অনেকে অনেকভাবে করে পেঁপে রান্না করে, তো আমার পেঁপে ভাজিটাই ভালো লাগে। তো এটা পেঁপে পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। এভাবে ভাজি করলে মজা হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।